আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের 12 এবং 13 জুলাই 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই সময়টাতে এসে আমাদের মধ্যে এক্সাম ভীতি, মানে বিভিন্ন ধরনের হ্যালুসিনেশন বা আমরা বিভিন্ন ধরনের দুশ্চিন্তা, প্রেশার, টেনশন এগুলোর মধ্যে আছে যে পরীক্ষা কেমন হবে, কি আশয় বিষয়। তো সেই সব বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমি মোহাম্মদ আল ফয়সাল, 17তম নিবন্ধনে Haziganj Degree College এ ইংরেজি প্রভাষক পদে সুপারিশপ্রাপ্ত হয়েছি। তো এক্সাম ভীতি এই জিনিসটা কি, আসলে কেন আমরা ভয় পাই? যদিও আমাদের ভালো প্রিপারেশন থাকে, আসলে ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও আমরা ভয় পাই কেন? আমরা তো এখন একসাথে সবগুলো টপিক সম্পর্কে ভাবতেছি যে আমি এই হ্যাঁ এইটা পারি না, ওইটা পারি না, হ্যাঁ, কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু আমরা যেইটা আসে শুধু সেইটা নিয়ে ভাবি। আবার বলি, ব্যাপারটা হলো যে আমরা এখন ভাবতেছি সবগুলো টপিক নিয়ে, হ্যাঁ, যে আমার দুর্বলতাগুলো নিয়ে, কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু প্রশ্ন থাকে অল্প কয়েকটা, আর যেটা লিখি তখন সেইটা নিয়েই ভাবি, তখন কিন্তু আমাদের লিখা অটোমেটিকলি আসে যদি আমরা সেই সম্পর্কে ধারণা থাকে। তো এখন এক্সাম ভীতিটা আমাদের দূর করতে হবে। যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের একটা ভালো প্রিপারেশন হয়েছে, হ্যাঁ, প্রশ্ন কমন আসুক না আসুক আমরা ওটাই লিখবো। আসলে প্রশ্ন যখন আনকমন আসে তখন সবার জন্যই আনকমন, হ্যাঁ, মানে আপনি আপনার জন্য আনকমন এরকমটা না, যদি আপনার প্রিপারেশন থাকে। আর না প্রিপারেশন থাকলে তো প্রশ্ন কমন আনকমনের কোনো প্রশ্ন আসে না। তো এখন আপনি পরীক্ষার কেন্দ্রে যেয়ে দেখলেন আপনার কিছু টপিক আনকমন আছে, এগুলো রাইখা দিয়ে আসবেন না, এগুলো তো রাইখা দিয়ে আসার বিষয় না, কারণ প্রশ্ন আনকমন মানে সবার জন্য আনকমন। যেমন আমাদের 17তমতে আমরা ন্যারেশনটা আমরা সাধারণত কি করি, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করি, কিন্তু ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট আসছে, এই জন্য কি আমি রাইখা দিয়ে আসবো? হ্যাঁ, হাই স্কুল লেভেলে যে ন্যারেশনটা আসছিল, তো আপনার মতো করে আপনাকে ট্রাই করতে হবে। তারপরে কলেজে আসছিল, হ্যাঁ, পয়েন্ট অফ নেচার নাইসা spontaneous overflow of powerful feelings, এরকম আসছিল উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তাহলে আমি কি রাইখা দিয়ে আসছি? আমি তো ওটা পয়েন্ট অফ নেচারই লিখে দিয়ে আসছি। জাস্ট ভূমিকা এবং উপসংহারে যেই প্রশ্নে যেটা বলবে সেইটা হাইলাইট করে বাকি ভিতরে আপনি যা জানেন তাই লিখবেন। হ্যাঁ, এখন কি বারবার রিভিশন, হ্যাঁ, নতুন কিছু পড়া, আসলে নতুন কিছু পড়া পুরান কিছু পড়া এগুলার এখন বিষয় না। এখন বিষয় হলো আপনি রিল্যাক্স মোডে থাকবেন। যেগুলো পড়ছেন, যদি মনে করেন এটা এখন তো অনেকেই এটা আসতে পারে ওটা আসতে পারে এটা বলে, তারপরে যদি মনে হয় এটা আসতে পারে জাস্ট ধারণা নেন।
পরীক্ষার কেন্দ্রে ধারণা থাকলে অনেক কিছু লেখা যায়, থিমটা যাই না যান কি বলতে চাইছে। আপনি যথেষ্ট কিছু জানেন, অনার্স করছেন, মাস্টার্স করছেন, হ্যাঁ ইংরেজিতে, এখন আইসা হ্যাঁ প্যারাগ্রাফ এক প্যারা লিখবো না দুই প্যারা লিখবো, আসলে আমরা এসএসসি এইচএসসি যা করছি তাই, লেটার কিভাবে লিখবো, খাম দিব কি দিব না, হ্যাঁ নীলকালি ব্যবহার করব কি করব না, এই সকল ব্যাপার নিয়ে আমরা খুব কনফিউজ। আসলে এগুলো নিয়ে কনফিউজ না, আপনার লেখা ভালো থাকলে, তথ্য থাকলে আপনি আপনি ভালো রেজাল্ট করবেন। তবে পরীক্ষা যেটা আমরা যেটা জানি, আমাদের আমরা আবার বলি সময়টা ব্যাপারে, ওই যে 1 নম্বরের জন্য 1.8, তাহলে 10 নম্বরের জন্য কত 18 মিনিট, হয়তো বা 10-20 মিনিট। ওই 20 মিনিট আপনি সর্বোচ্চ যা লিখতে পারেন, মানে আপনি 2 পেজ লিখেই স্যাটিসফাই এরকমটা করবেন না, যেহেতু ওয়ার্ড লিমিট নাই। ওয়ার্ড লিমিট না থাকলে ওই 20 মিনিটে আপনি যা সর্বোচ্চ লিখতে পারেন, যেই টপিকই হোক, যদি ওয়ার্ড লিমিট নাই, সামারি তো আবার সর্বোচ্চ লেখা যাবে না, অনেক কিছু লেখা যাবে না, যেই টপিকগুলো যেমন ফ্রি হ্যান্ড রাইটিং, প্যারাগ্রাফ, আপনি 20 মিনিটে 2 পেজ লিখতে পারেন, চেষ্টা করেন 4 পেজ 5 পেজ লিখেন, সমস্যা নাই তো। প্যারাগ্রাফ মানে যে 2 পেজ লিখতে হবে এরকমটা কিন্তু কথা না, ঠিক আছে? 2 পেজ লিখে আপনি স্যাটিসফাই, এরকমটা হলে আরেকটা যারা আরেকটু বেশি ইনফরমেশন দিবে তারাই তো ভালো রেজাল্ট করবে, ঠিক না? এডমিট কার্ড, কলম, যেহেতু আমাদের পরীক্ষা, হ্যাঁ এই আমরা পরীক্ষার কেন্দ্রে এডমিট কার্ড নিয়ে গেলাম না, তারপরে তো আমাদের পরীক্ষা আর কি, পরীক্ষাই তো রইলো না। হ্যাঁ, যতই ভালো প্রিপারেশন হোক, ভালো কলম নিয়ে গেলাম না, কলম লেখা আসে না, বা লিখতে গেলে ভালো করে নতুন কলম নিয়ে গেলাম, এগুলো তো হবে না। পরীক্ষার আগেই এডমিট কার্ড, কলম, এই জিনিসগুলা আপনার গুছিয়ে রাখতে হবে, ঠিক আছে? পেন্সিল, স্কেল যেটা নিতে চান, নীল কলম, হ্যাঁ। আর বাসা থেকেই ভাইবা যাবেন যে কোন বিষয়টা আসলে কিভাবে লিখবেন, টাইম ম্যানেজমেন্ট, এগুলো অনেকবার বলছি আমার ভিডিওতে, টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার কেন্দ্রে গিয়ে আপনি অনেক কিছু পারেন, কিন্তু একটাই লিখতে লিখতে টাইম শেষ। তো টাইম ম্যানেজমেন্টটা কিন্তু আপনার সুন্দরভাবে করতে হবে, ঠিক আছে? শারীরিক সুস্থতাটা কিন্তু খুবই জরুরি, কারণ আপনি অসুস্থ, পরীক্ষার কেন্দ্রে গিয়ে লিখতে পারতেছেন না, অনেক ভালো প্রিপারেশন, শারীরিকভাবে সুস্থ না, অথবা আপনি আমাদের সাধারণত পরীক্ষার দিন একটু সকালবেলা খাইয়া যেতে খুব খারাপ লাগে, যে কিরকম জানি লাগে, এমনিতেই টেনশনে আছি, আসলে একটু কিছু হলেও মানে খাইয়ে যাওয়া উচিত, না হলে তো আপনার শারীরিকভাবে একটু ফিট থাকবেন না। হ্যাঁ, এবং আপনাকে 3 ঘন্টা লিখতে হবে, ভালো লিখতে হবে। আপনি যদি নন স্টপ ভাবে লিখেন 3 ঘন্টা ভালো থিঙ্ক করে, তাহলে কিন্তু আপনার শারীরিক একটা সুস্থতা দরকার এবং আপনার এনার্জি দরকার শরীরে। হ্যাঁ, এগুলো কিন্তু একটা অংশ, পরীক্ষারই অংশ, আপনিই পরীক্ষার একটা অংশ। পরীক্ষার কেন্দ্রে যাবেন, শারীরিকভাবে সুস্থ থাকবেন, পরীক্ষার আগে একটা ভালো রাতে একটা ঘুম দিয়ে যাবেন। আসলে অনেকে খুব রাতে ভালো প্রিপারেশন নেওয়ার জন্য অনেক রাত জাগে, আমিও হয়তো এগুলো করি, যদিও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আসলে এগুলো ঠিক না। একটা ভালো শারীরিক সুস্থতা থাকলে যে পরীক্ষার কেন্দ্রে গিয়া ভালো পরীক্ষা হয়, এটা আপনারা সবাই দেখছি। কিন্তু আমরা কি করি, এই সারা রাত জাগি, জায়গায় সকালবেলা দেখি, সকালবেলা যাই, এরকম হয় যে প্রশ্ন চাইছে একটা, লিখে আছে আরেকটা। মানে ওই সময় মাথা তো ব্রেন ঠিক মতো কাজ করতেছে না। এটা সুস্থ ব্রেন থাকলে সুস্থভাবে কাজ করবে। তো সুস্থ ব্রেনের জন্য আমাদের প্রপার রেস্ট দরকার, ঠিক না? আমরা এতদিন ভালো প্রিপারেশন নিছি, অনেক চেষ্টা করছি, অনেক তথ্য নিছি, হ্যাঁ, অনেক কিছু, ব্রেনকে চাপ দেওয়া যাবে না। ব্রেন সুন্দরভাবে, আপনি অনেক কিছু জানেন, English অনার্স মাস্টার্স করা মানে আপনি অনেক কিছু অলরেডি জানেন, ঠিক আছে? আপনি যা জানেন ওগুলোই ভালোভাবে ইউটিলাইজ করেন। কি জানেন না এখন ওইটা নিয়ে ভাবলে হবে না, ঠিক আছে? ভালো ঘুম দিবেন, সময়ের পূর্বে হলে যাইতে হবে, কারণ আপনি হ্যাঁ মানে একটু লেট ওঠেন ঘুমের থেকে দেরিতে, ঠিক আছে? তো পরীক্ষার কেন্দ্রে যাইতে যাইতে আপনার আধা ঘন্টা শেষ, এক ঘন্টা শেষ, তাহলে আপনার ভালো যতই ভালো প্রিপারেশন থাকুক কোনো কাজ হবে না। হ্যাঁ, তো আপনার একটা সময়ের পূর্বে যেতে হবে, সময়ের পূর্বে এক ঘন্টা আগে চলে যান, সমস্যা নেই, ওইখানে গিয়ে রিভাইজ দেন। হ্যাঁ, খাতা বই জমা রাখার, জমা পাশেও রাখা যায়, এই বই কেউ নেবে না। হ্যাঁ, ঠিক আছে, আসার সময় আবার নিয়ে আসবেন। আমি এটাই করছি, হ্যাঁ, বইটই নিয়ে গেছি, পড়ছি, তারপরে পরীক্ষা দেওয়ার পর আবার আসার সময় নিয়ে আসছি। তো ওএমআর শিটে ভুল, আসলে ওএমআর শিটের যেই মেনটেন্যান্স গুলো আছে ওইখানে একজন টিচার থাকবে, উনি আপনাদের নির্দেশনা দিবে কিভাবে কি করতে হবে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নাই যে আমি এটা কিন্তু ভুল ভাবে মানে আপনার ধরেন প্রেসারে আছেন বা রাত্রে ভালো ঘুম হয় নাই, গিয়ে ভুল করে ফেলাইলেন, তাহলে আপনার যত ভালো পরীক্ষায় হোক কোনো কাজ হবে না। তাহলে আপনি সুস্থভাবে যান, ওইখানে একজন টিচার আছে, উনি আপনাকে নির্দেশনা দিবেন যে আপনি কোথায় কি পূরণ করবেন। আপনার যদি কোনো সমস্যা হয় টিচারের কাছে জিজ্ঞেস করতে পারবেন, টিচার আপনাকে সবকিছু বলবে। হ্যাঁ, তা আপনি এগুলো টেনশন না, আপনি সুস্থ মস্তিষ্কে পরীক্ষার কেন্দ্রে যাবেন, এটাই হলো মেন বিষয়। হ্যাঁ, তারপরে ভালোভাবে কোশ্চেন গুলো দেখবেন। আসলে কোশ্চেন ভালোভাবে পড়ি না, এটাও একটা প্রবলেম হইতে পারে। কোশ্চেন ভালোভাবে পড়ি না বলতে একটু নর্মাল ভাবে দেখে তারপর ইয়ে করে ফেলাই, কারণ কোশ্চেন অনেক সময় দেখা যায় যে আমি এটা পারি, পরীক্ষা বাসায় আসার পরে পরীক্ষার কেন্দ্রে থেকে বাসায় আসার পরে মনে হয় ও এটা তো আরো ভালো পারতাম, এটা আরো আগে ভাবে শুরু করে। একটু ভাবেন, 1 মিনিট 2 মিনিট সময় নেন যে কোন টপিকটা দিয়ে শুরু করা যায়। আর একবারে সব কোশ্চেন ভাবা দরকার নেই, আপনি আগে দেখলেন যে আপনার এই কোশ্চেনটা ভালো লাগে, এই কোশ্চেনটা আপনি ভালো পারবেন লিখলে, টাইমের ভিতরে লিখবেন, অবশ্যই টাইমের ভিতরে লিখবেন। আবার ভালো পারা মানে নিলে আধা ঘন্টা লাগাই লিখলেন এরকমটা না। তো ওই সময়টু হ্যাঁ একটা কোশ্চেন লিখলেন, তারপর নেক্সট কোশ্চেনটা ভাবলেন। হ্যাঁ, প্রথম দেখবেন যে আপনার কোনটা পারেন, তারপরে ওইটা নিয়ে ভাববেন, মানে এটা পারি, এটা পারি, এইগুলোর মানে এইটা পারি, এটা লেখার সময় আরেকটা নিয়ে ভাবতেছি, এরকম করা যাবে না। হ্যাঁ, আমরা অনেকে এগুলো করি।
তারপরে লেখা কিরকম হতে হবে, লেখা কি সুন্দর হওয়া বাধ্যতামূলক? আসলে লেখা সুন্দর হওয়া বাধ্যতামূলক না, দ্রুত লিখতে গেলে লেখা সুন্দর থাকে না, তবে লেখা স্পষ্ট, মানে that means আপনি যা লিখছেন বোঝা যায়। অনেকে যা লিখে বোঝাই যায় না, বাচ্চারাও হচ্ছে ভালো লিখে, হ্যাঁ, অনেকে লেখা বোঝা যায় না এটা কি, সে কি লিখতে চাইছে। আপনার লেখা সুন্দর না ঠিক আছে, কিন্তু পরিষ্কার তো হতে হবে, টিচার যাতে বোঝে। টিচার যদি কমফোর্ট ফিল না করে তাহলে আপনার কিভাবে নাম্বার দিবে? অনেকেই অ্যান্সার লেখার সময় যেমন ধরেন কমপ্লিটিং সেন্টেন্স, সে কলেজ অংশে তো কি থাকে, 8টা থাকে, 5টা অ্যান্সার করতে হয়, তো অনেকে করে শুধু অ্যান্সার দেয়, মানে কোন 8টার থেকে 5টা নিয়ে এসে অ্যান্সার করছে বোঝা যায় না। তো আপনি পুরোটাই লেখেন এটার ক্ষেত্রে, কিন্তু প্রিপোজিশন বা যেগুলো শুধু উত্তর লেখলেই হয় এগুলো তার পুরো প্যাসেজ লেখা দরকার নেই, ওটা লেখা দরকার নেই। হ্যাঁ, আবার অনেকে নীল কালির, সবুজ কালির এইসব কনফিউশনে আছে যে আমি কোনটা ব্যবহার করব কোনটা ব্যবহার করব না। আসলে পরীক্ষার কেন্দ্রে নীলকালি এনাফ। আপনার লেখাটা নীলকালি কেন? নীলকালি দিয়ে তো আপনার এখানে মেকআপ করার জন্য আসেন না, এখানে আসলে আসছেন আপনি নীলকালি দিয়ে আপনার যে পয়েন্টগুলো এবং কোটেশনগুলো স্যারদের বুঝতে পারে এটা পয়েন্ট এবং কোটেশন, কিন্তু নীলকালির এক্সট্রা কোনো ব্যবহার নাই যে আপনি নীলকালি দিলেই খুব ভালো রেজাল্ট করবেন। আপনি ভুল তথ্য দিলে নীলকালি দিয়ে লাভ কি, ঠিক না? আবার 1 নং প্রশ্নের উত্তর, 2 নং প্রশ্নের উত্তর এগুলো লেখার সময় নীলকালি দিলেন, এগুলো দিয়ে নীলকালি দিয়ে কোনো রেজাল্ট বাড়ে না। হ্যাঁ, আপনার নীলকালি ব্যবহারটা কি আলাদা একটা কালার ব্যবহার করা হইতেছে, জাস্ট পয়েন্টগুলা এবং কোটেশনগুলা জাস্ট স্যাররা বুঝতে পারে এটা পয়েন্ট এবং কোটেশন, এই জন্য। হ্যাঁ, কিন্তু মার্জিন করার সময় নীলকালি, 1 নং প্রশ্নের উত্তর লেখা নীলকালি দিয়ে আবার বক্স করা, হ্যাঁ মানে কালার করা, এগুলা নাম্বার বাড়ার ক্ষেত্রে কোনো সাহায্য করবে না। তো এই ছিল মোটামুটি আলোচনা। আর এর আগেও অনেক কিছু নিয়ে আলোচনা করেছি। সবার পরীক্ষা ভালো হওয়ার শুভকামনায়, আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। আসলে যে পরিশ্রম করে এবং তার ভাগ্য সাপোর্ট করে, হ্যাঁ। তো আবার অনেক খুব ভালো প্রিপারেশন কিন্তু দেখা যায় হয় না, আল্লাহ যা ভালো চায় তাই হয়। হ্যাঁ, তো সবার জন্য শুভকামনা। তো এরকম আমি তো আপনাদের জন্য নিবন্ধন পরীক্ষা, হ্যাঁ, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ইংরেজি নিয়ে কাজ করতেছি। তো আমার এই কাজের সাথে যুক্ত থাকার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকতে পারেন। Thanks for watching.